কি পরিমাণ বিয়ে করতে? আমি কিছুদিন আগে একটা পত্রিকায় দেখছি এক লোক চল্লিশটা বিয়ে করেছে। কয়টা? মানে উনি একজন ড্রাইভার, যেই জেলায় যায় ওই জেলায় একটা কাম করে।
অনেক দূর হাঁটার পর চলে আসলাম অশ্বন্তী।
চল্লিশটা করে কি মনে হয় কোন এক রাস্তা দিয়ে গেছে বিয়ে করতে করতে, আর আইসো মনে হয় বিয়ে করতে করতে চল্লিশটা বিয়ে করেছে মনে আল্লাহ।
শীতকাল তো হাইটে আসলাম। আমি আমার এক চাচা।
আমি একজনের চিনি, আমার ভুল নাই, এই লোক বুড়ো মানুষ অল টাইম সাইডে রাখে, একটা চলে গেলি আমরা একটা পাই না, আর উনি একটা চলে গেলে আর একটা কোন জায়গাতে ম্যানেজ করে নিয়ে এসে বুড়ো মানুষ
ও এই জায়গা।
এই দেখুন কত বড় প্যান্ডেল।
আল্লাহ ভালো। মানে ওই মহিলা তো আর বুঝিনি যে আমরা কি পরিমাণ বিয়ে করতে পারি। তাহলে আর এক প্রশ্ন করতাম যে নূহ আলাইহিস সালাম বলতেছেন তারা
কিসে গিরান করে কি
হ্যাঁ,
শুধু বিয়ে করবে তা না,
বলছে গিরান কয় কিসে
তো বিরিয়ানি রংছে না কে?
ওই নবীর উম্মত, একটু বুঝে শুনে একটু দিল খুলে সুবহানাল্লাহ
চল আগে
তোর বলছে বিরিয়ানি।
আমার পছন্দ আপনারা ফেরত দেবো, কিন্তু একটু দিল খুলে সুবহানাল্লাহ বলেন।
যাই খেয়ে আসি। ওকে দুই কাকা বেটার পুতা ভাঙবে না গালে গালে কিন্তু পাঁচ সাল উঠে দেবে না নাকি?
তো ওই বুড়ি মহিলা বলতেছে যে নূহ আলাইহিস সালাম বলতেছেন যে ওই নবীর উম্মত যে তারা শুধু বিয়ে করবে তা না, ওই নবীর উম্মত এত বেশি হবে যে তারাই সবচেয়ে বিনা হিসেবে জান্নাতে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই যে বুখারী হাদিসের মধ্যে আসছে, আমার উস্তাদ বুখারী পড়ে, আতাউল্লাহ সাহেব হুজুর বুখারী পড়ে বড়ঘাট মাদ্রাসায়, কয়েকটা মাদ্রাসায়। হুজুর জানেন আল্লাহ নবী বলেছেন যে আমার উম্মত বিনা হিসেবে সত্তর হাজার তারা জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ নাই? সুবহানাল্লাহ বললে আল্লাহ কবুল করে নিতে পারে। একটু জোরে, নির্বাচনের সময় তো একেবারে মার্কা হবে এই রাষ্ট্রীয় সামনে, দুই কেন বিস্কুট এক কাপ চা জন্য গলাটা ভেঙে দিতেন, তা জান্নাত পাওয়ার জন্য সুবহানাল্লাহ বলতে পারবেন না? তা আল্লাহ নবী বলতেছেন আমার উম্মত বিনা হিসেবে সত্তর হাজার তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। এক সাহাবী বলতেছেন দোয়া করে দেন না, আমি যেন সদস্য হই। তা নবী বলতেছেন যাও দোয়া করে দিলাম, তুমি এর সদস্য। আর একজনের মন খারাপ হয়েছে, নবী বলেন শোনো মন খারাপ করো না, শোনো এই যে যে সত্তর হাজার, আবার বুঝে শুনে সুবহানাল্লাহ দেবেন যে আল্লাহরে ভালোবাসেন নাকি নির্বাচনের প্রার্থীরে ভালোবাসেন বোঝা যাবে। তা নবী বলছে এই মন খারাপ করো না, ও তো সত্তর হাজার একজন সদস্য, এই সত্তর হাজারের প্রত্যেকের সঙ্গে আরো সত্তর হাজার বিনা হিসেবে জান্নাতে যাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তাহলে কি পরিমাণ বিনা হিসেবে জান্নাতে যাবে? তো ওই বুড়ি মহিলা যখন নূহ আলাইহিস সালাম শুনছে ওই নবীর উম্মত সবচেয়ে বেশি হবে এবং তারা সবচেয়ে বেশি জান্নাতে যাবে, এই কথা শুনে ওই বুড়ি মহিলা কি বলতেছে, আপনি নিয়ে খুব ভালো করে আরেকটা সুবহানাল্লাহ দিবেন জোরে সরে। বুড়ি মহিলা বলতেছে, পয়গম্বর, আমি যদি ওই নবীর উম্মত হতে পারতাম এমন এক সিজদা দিতাম মৃত্যুর আগে মাথা উঠাইতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি আপনি ফজরের নামাজ পড়েন, পাঁচ ওয়াক্তই পড়েন না, নিয়ত করছেন ইশাও পড়েন নাই, আবার ফজরও পড়েন, এরকম লোক এখানে আছে না? আর ওই মহিলা বলতেছে এই নবীর উম্মত যদি হতে পারতাম, শেষ নবীর উম্মত, এমন সিজদা দিতাম যে মৃত্যুর আগে মাথা উঠাইতাম না। আর আমরা পাঁচ ওয়াক্ত নামাজে সিজদা দিতে পারি। মুহতারাম হাজিরিন, ওই বুড়ি মহিলা যদি পাঁচশো বছর অল্প পারে, আমরা তো না, বিষয়টা তাই না?
ওই।